হ্যালো বন্ধুরা, আমি Ananya, welcome to my channel Ananya's vlogs. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আমি অনেক দিন বাদে আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। আসলে এতদিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম, কারণ আমার বোনের বিয়ে ছিল, তো সেই নিয়েই এত মানে তোড়জোড় চলছিল যে কি বলবো, তো প্রচণ্ডই ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এতদিন বাদে একটু ফ্রি হয়েছি, তো এখন ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। কিছু ভিডিও তুলে রেখেছিলাম তোমাদের দেখাবো বলে, তো ছাড়ারই আর সময় পাচ্ছিলাম না, তো তাই আজকে একটু ফ্রি হয়ে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আমার বোনের বিয়ে ছিল বললামই তোমাদের, তো সেজন্য আমরা শপিং করতে গেছিলাম। তো বোনের বিয়ে বলে কথা, প্রচুর শপিং হয়েছে, সবার জন্যই অনেক কেনাকাটা হয়েছে। তো সেজন্যই এই যে দেখো, আমি আর আমার বোন আমরা কেনাকাটা করতে গেছি, তো তার ফাঁকে একটু ছোট্ট করে ভিডিও করছি। এই যে দেখো, আমরা শিলিগুড়িতে গেছিলাম মার্কেটিং করতে। তো একদিন না, আমরা বেশ 3-4 দিন ধরেই গেছিলাম। শিলিগুড়িতে কেনাকাটা করেছি, তারপর বাকিটা জলপাইগুড়িতে করেছি, আবার কোচবিহারেও খানিকটা করা হয়েছে। তো এই দেখো, এটা আমরা যেই শপিং মলটায় ঢুকেছিলাম সেখানটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। দেখো ভীষণ সুন্দর, প্রচুর লেহেঙ্গা, লেহেঙ্গার কালেকশান সেখানটায় ছিল। লেহেঙ্গাগুলো দেখো আমাদের দেখা হয়ে গেছে।
হুম।
তো দেখো, আমি, আমার বোন, আমার ছেলে, আমার এই যে মাসি, আমার মা বাবা, আমরা সবাই মিলেই গেছিলাম কেনাকাটা করতে।
হ্যাঁ, ওই যে ওখানে।
এবং আমার বোনের যে শ্বশুরবাড়ির তরফ থেকেও ওনারাও এসছিলেন, ওনারাও কেনাকাটা করেছেন এখানে। তো কারণ ওনাদেরও টুকিটাকি কেনাকাটা ছিল, আমার বোনকে যেটা দেবে, তো ভাবছিল যে ওনারাই চুজ করে দেবে, কারণ সাইজেরও তো একটা ব্যাপার থাকে এখনকার। তো সেই জন্য তারাও এসছিলেন, আমরাও গেছিলাম। তো এই দেখো,
আচ্ছা।
খুব সুন্দর মলটা, ভীষণ সুন্দর ছিল। তো ওখানটায় কিছুটা দেখা, মানে কেনাকাটা কিছুটা করার পর আমাদের একটু খিদে পেয়ে গেছিলো, তো আমরা সবাই মিলে আবার চলে এসেছি খেতে।
চলো।
তো এবারে দেখছি, এবারে মা বলছে দেখ ছেলে কি খাবে। তো যাই হোক, তো তার ফাঁকেই তোমাদেরকে একটু ঘুরে দেখালাম। তারপরে আমাদের খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছি আর একটা মলে। সেখানটাও এই দেখো, শিলিগুড়ির প্ল্যানেট মল এটাও ভীষণ সুন্দর। এখানেও অনেকগুলো দোকানে আমরা ঢুকেছিলাম, ভীষণ সুন্দর সুন্দর সবখানেই মানে কালেকশানগুলো এত সুন্দর ছিল যে কি বলবো, ভীষণ ভাল লেগেছিলো।
এবং এটা একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স, মানে খুব ভালো লেগেছে বিয়ের কেনাকাটা, মানে ভীষণই মজার।
দাঁড়াও বাবা, তাকাও।
এবং ফ্যামিলির সাথে একটা টাইমও আমরা স্পেন্ড করতে পেরেছি, ফলে এটা আরও বেশি ভাল লাগছিল।
হুম।
সেই আমরা সকাল নাগাদ বেরিয়েছি, আবার সব কেনাকাটা সেরে খাওয়া দাওয়া করে সব বাড়িতে ফিরতে ফিরতে প্রায় রাত 10টা 10:30 এরকম বেজে গেছিলো। তো যাই হোক, পুরো দিনটা জুড়ে ভীষণই এনজয় করেছি, ভীষণই মজা করেছি, আর ছেলেও ভীষণ এনজয় করেছে, খুব ভাল লেগেছিলো।
নিচে ওই যে নিচে ওইদিকে একটা
তো তার ফাঁকে তোমাদেরকেও কিছুটা দেখিয়ে দিলাম।
হুম হুম।
বাচ্চাদের ঢোকা ঢোকা।
আর যেহেতু আমরা জলপাইগুড়ি থেকে শিলিগুড়িতে আসছিলাম, তো আমাদের রেগুলার তো যাওয়া সম্ভব হয়ে ওঠে না, তাই টানা 3 দিন ধরে আমরা গেছিলাম কেনাকাটা করতে।
বাবা হাই করে দাও।
তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটু জানিও, আর প্লিজ তোমরা আমাদের পাশে থেকো, আমি তোমাদের সাথে আরও ভিডিও শেয়ার করব, তোমরা প্লিজ কেমন হয়েছে জানিও। আর তোমাদের যদি ভালো লাগে তবে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও। টাটা, বাই, সবাই ভালো থেকো।